নমস্কার বন্ধুরা, আমি অর্চিতা চলে এসেছি তোমাদের কাছে আরও একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা সবাই বলো কেমন আছো, আর তার সাথে সাথে বলো জয় জগন্নাথ। বাবান সোনার গেঞ্জির জগন্নাথ দেবের ফটোটাও কিন্তু আমি একটু ভিডিও করে নিয়েছি। আর এই তো এখানে আমি কিন্তু বাবানকে খাওয়াচ্ছি, আর আমিও কিন্তু খুব ভালো আছি। এই যে সকাল সকাল বাবানকে খাইয়ে দাইয়ে নিয়ে চলে এসেছি বাপের বাড়িতে। প্রত্যেকটা মেয়ের কিন্তু একটাই আনন্দের জায়গা, সেটা হচ্ছে তার বাপের বাড়ি। মা বাবা থাক আর নাই থাক, আমাদের তো মা বাবা নেই, তারপরও কিন্তু আমরা বাপের বাড়িতে গিয়ে অনেক ভালোবাসা পাই আমার পিসি, ঠাকুমা, কাকা, কাকিমা, আমার ভাই এদের কাছ থেকে। যাই হোক, বাপের বাড়ির কাছাকাছি ছিল কালী পুজো। আমার বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি যেহেতু পাশাপাশি, তাই আমাদের একটা আদি পুরনো বাড়ি ছিল, মানে আমার দাদুর, সেইখানেই কিন্তু কালী পুজো ছিল, তার জন্য ঠান্ডার উপোস ছিল। তাই সব পিসিরা আমরা বনে বনে সবাই গিয়েছিলাম। আর গিয়েই তো দেখছো পরপর শুধু খাওয়া দাওয়া আর খাওয়া দাওয়া। প্রথমেই লুচি তরকারি, তারপরেই ছিল মিষ্টি, তারপর ওই ফলটা, আর তারপরেই পান্তা ভাত। সব কিছু খাওয়া দাওয়ার পরে সন্ধ্যাবেলায় আমরা সবাই কিন্তু রেডি হয়ে গেছি, কারণ এইবার আমরা সবাই যাব কালী পুজো দেখতে। এই যে বেরিয়ে পড়েছি বাজারে, একটু মিষ্টি কিনে নিচ্ছি, কারণ মায়ের কাছে পুজো দেবো বলে। আমার দিদিও কিন্তু মিষ্টি কিনে নিচ্ছে, আর তার সাথে সাথে একটু আমরা ভিডিও তুলে নিচ্ছি। আর এই তো পৌঁছে গেছি কালী পুজো দেখতে। কত সুন্দর সব কিছু সাজিয়েছে না, চারিদিকটা আলোকসজ্জায় সজ্জিত। আমরা আস্তে আস্তে যাচ্ছিলাম ভিতর দিকে। যেহেতু একটু তাড়াতাড়ি আমরা পৌঁছে গিয়েছিলাম, তাই মেলাতে ভিড়টা কম ছিল। আর এটা আমার পিসির মেয়ে পিকাইদি। সত্যি কথা বলতে ভালোবাসার মানুষগুলো যখন কাছে থাকে তখন আর কথার শেষই হয় না। আর এই যে আমরা কিন্তু মায়ের কাছে পুজোও দিয়ে দিচ্ছি। এখানে আমাদের যে মিষ্টিটা কিনেছিলাম সেটা জমা দিয়ে এইবার কিন্তু মায়ের কাছে যাব ধূপবাতি দেখাতে। এই যে আমার দিদিরাও সবাই মিলে চলে এসেছি, আমরা এখন ধূপবাতিও দেখিয়ে নেব। মায়ের মুখখানা কেউই দেখতে পাবে না, কারণ পুরোই ফুল দিয়ে সব ঢাকা, আর চারিদিকটাও কিন্তু ফুলের সজ্জায় সজ্জিত করে রেখে দিয়েছে। খুবই সুন্দর লাগছিল। আর বাতিটা দেখো কত বড় বাতি, বাতিটা কিন্তু মায়ের কাছেই জ্বালানো হবে বলে নিয়ে যাওয়া হচ্ছিল। আর একটু একটু করে সমস্ত ভিডিওই আমি তুলেছি। আর এই তো আমি এখানে শীতলা মায়ের কাছে কিন্তু ধূপবাতি দেখিয়ে নিচ্ছি। কালী মায়ের কাছে যখন ধূপবাতি দেখিয়েছিলাম তখন আর ভিডিওটা করা হয়নি, কিন্তু শীতলা মায়ের কাছে এসে ধূপবাতি দেখিয়ে নিলাম আর সকলের মঙ্গল কামনা প্রার্থনা করলাম। তারপর আর কি, আবার খাওয়া দাওয়া, চলে এসেছি ফুচকা খেতে। সমস্ত পুচকু পাচকাদের নিয়ে লাইন দিয়ে দিয়েছি ফুচকার দোকানে। ফুচকাটা কিন্তু অসাধারণ খেতে ছিল। আর কি, মেলায় এসেছে কিছু কিনবে না বাবু তা কখনো হয়? বাবান সোনা তো এই খেলনাটা নেওয়ার জন্য খুব পাগল হয়ে যাচ্ছিল, তাই ওকে ওটা কিনে দিলাম। আর জানি না ও হয়তো আমার মতোই রান্না বাড়া করতে না খুব ভালোবাসবে জানো, আমি যেমন রান্না করতে ভালোবাসি, তাই ও দেখি মেলায় গেলে খালি রান্নার জিনিস কেনে, ও হয়তো রান্না বাড়া করতে ভালোবাসবে। তারপর আমার দিদি একটু খেলনা ফেলনা কিনে দিল সবাইকে। সবাই সবাইকে টুকটাক খেলনাপাতি কিনে দিয়েছে সকলের বাচ্চাকে। আর জিলাপি নেব না সেটাও হয় না, জিলাপির দোকানে চলে এসেছি, অল্প করে একটু জিলাপিও নিয়ে নিলাম। এবার বাড়ি ফেরার পালা। রাস্তায় যেতে যেতে দেখছিলাম এক জায়গায় না ফ্রিতে ঘোল খাওয়াচ্ছিল, সেখানে ঘোলও খেতে লেগে গিয়েছিলাম। ফ্রির জিনিস খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তারপরে আমরা চলে এসেছিলাম একটু চাউমিন খেতে। আর মেলা দেখতে আসবো কিছু খাবো না সেটা তো হয় না, তাই একটু চাউমিন খেয়ে আমরা সবাই কিন্তু বাড়ি ফিরে গিয়েছিলাম। যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। আজকের মতো টাটা।